কথায় বলে চোরের দশ দিন আর গেরস্থের একদিন সেটাই যেন প্রমাণ মিলল এতদিন যাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না যাকে নিয়ে নানা গুঞ্জন ছিল অবশেষে সে ধরা পড়ল। এ ছিল শেখ হাসিনার সবচেয়ে বড় দালাল দিনের পর দিন আওয়ামী লীগের তোষামত করে পদপদবীর লোভে গলা ফাটিয়েছে ক্ষমতার লোভে নিজের ইজ্জত পর্যন্ত বিক্রি করতে রাজি ছিল শেখ হাসিনার প্রশংসায় পাগল হয়ে যেত যেন নিজের আত্মা বিক্রি করে দিয়েছে কিন্তু শেখ হাসিনার পতন হতেই সে ভয়ে পালিয়ে গেল যে দলের জন্য এত বড় বড় কথা বলতো সেই দল শেষ হতেই নিজেও গর্তে ঢুকে পড়ল কেউ কেউ বলছিল সে দেশের বাইরে পালিয়েছে আবার কেউ বলছিল ছদ্মবেশ নিয়েছে কিন্তু আসল সত্য হলো সে দেশেই ছিল নিজের যান বাঁচাতে ক্ষমতার লোভে দালালি করেছিল দিনের পর দিন স্বরাচারী শেখ হাসিনার চামচা হয়ে পদের লোভে আওয়ামী লীগের দালালি করতে করতে অবশেষে আজ সে ধরা পড়েছে আসলে এরা হলো একজন ভণ্ড পদবি দালাল শেখ হাসিনার পতন হতেই তার আসল চেহারা বেরিয়ে গেল এখন লুকানোর জায়গাও নেই যারা ক্ষমতার দালালি করে দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে তাদের একে একে ধরা হবে আওয়ামী লীগের এইসব চাটুকার দালাল আর পদলোভী নেতারা আর রেহাই পাবে না জনগণ তাদের বিচার করবে শেখ হাসিনার সাথে দালালরাও শেষ দেশের মানুষ সব কিছুর বিচার করবে লুকানোর কোনো জায়গা থাকবে না